মিজানুর রহমান আজহারী তিনি সাধারণ কোনো বক্তা না, he is a brand, ঠিক কি না? একটু আজহারির মতো কথা বললে কি আজহারি হওয়া যায়? আজহারি হওয়া অনেক টাফ। আজহারি হুজুর এমন একজন বক্তা যিনি শিশু থেকে বৃদ্ধ সকল শ্রেণীর মানুষের মাঝে জায়গা করে নিয়েছিলেন। যুবকরা গানের কনসার্ট রেখে তার মাহফিলে চলে আসতো, ঠিক কি না? আপনাদের এই কক্সবাজারে উনি যখন এসেছিলেন প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত মানুষের জ্যাম হয়ে গেছিল, ঠিক কি না? তো এখান থেকেই বোঝা যায় যে কক্সবাজারের মানুষ নিজের জীবনের চাইতেও কোরআনকে বেশি ভালোবাসে, ঠিক কি না? তো মিজানুর রহমান আজহারী হুজুরকে আমি পার্সোনালি ফলো করি, কিন্তু ইউটিউবার ভাইরা অনেক সময় দ্বিতীয় আজহারি, হুবহু আজহারি এইসব লেখে, তো এগুলো করার কোনো দরকার নাই। আমি কমিটিকে দোষারোপ করছি না, তবে আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে আজহারি আজহারি, আজহারির তুলনা উনি নিজেই, ঠিক কি না? ওনার সাথে কারো কোনো তুলনা চলে না। আমি ওনাকে পার্সোনালি ফলো করি। আর এগুলো নিয়ে মাতামাতি করলে অনেক সময় সমস্যা হয়, কারণ আমাদের ভালো কিন্তু আবার সবার ভালো লাগে না। কথা বলেন, আপনার ভালোটা কিন্তু সবার ভালো লাগবে না। আপনাকে অনেকে এজন্যই শুধু হিংসা করবে যে আপনি কেন ভালো, আপনি ভালো এজন্যই আপনাকে অনেকে হিংসা করবে, ঠিক কি না? তো এজন্য আমাদের অতি আবেগ যেন কারো ক্ষতির কারণ না হয়ে যায়, মনে থাকবে তো ইনশাআল্লাহ।